এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসের মডেল ছিল, দেখতে অসম্ভব সুন্দর ছিল। তো যাই হোক, সাজানোর পরে আরও বেশি সুন্দর লাগছিল। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে সবাইকে রেডি টেডি করে হচ্ছে আমরা সবাই মিলে বের হয়েছিলাম। তো আব্বুকে হসপিটালে ঢুকিয়ে দিয়ে আমি হচ্ছে এখানে দাঁড়িয়েছিলাম, সবাই মিলে দাঁড়িয়েছিলাম সিএনজির জন্য। তো সিএনজি পাচ্ছিলাম না, এমনিতেও অনেক লেট হয়ে গিয়েছিল, ওখানে যাইতে প্রায় 1.5 ঘন্টা লেগেছিল আমার। তো ওখানে পৌঁছাই, ওখানে পৌঁছানোর পরে ওনারা বলে যে হচ্ছে আপনারা লোকেশন নিয়ে ওই জায়গাটায় চলে যান। তো ওখান থেকে আবার ব্যাক করি, ব্যাক করার পরে হচ্ছে আমরা যে জায়গায় ক্লাসটা হবে ওইখানে চলে যাই। ওইখানে আসলে লোকেশন মিলতেছিল না, খুঁজে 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 মানে একদম হরান হয়ে গেছিলাম। তো এখানে এপসুন আমি আম্মু দাঁড়িয়ে একটু ছবি তুলতেছিলাম। তো আমার মেয়েটা অনেক অসুস্থ ছিল, ওর হচ্ছে শরীরে একটু জ্বর জ্বর ছিল, কেমন যেন লাগতেছিল ওকে। তো কিছু করার ছিল না, ওকে নিয়েই ঘোরাফেরা করা হচ্ছিল। এখান থেকে আবার আমরা একটা সিএনজি নিয়ে লোকেশনে চলে যাই। তো হচ্ছে আমাকে ওরা গ্রুপে অ্যাড করে নাই দেখে আমার এই প্রবলেমটা হয়েছিল। আমাকে গ্রুপে অ্যাড করলে আসলে লোকেশনটা খুব সহজেই পেয়ে যেতাম। তো ওখানে গিয়ে দেখি মানে একদম লাইনে দাঁড়াইতে হবে কার্ড নেওয়ার জন্য, কার্ড ছাড়া ভিতরে ঢুকতে দেবে না। আর হচ্ছে বাকি যে পেমেন্টটা করার ছিল ওটা ওখানে পেমেন্ট করে দিয়ে কার্ডটা হচ্ছে ওনারা দিচ্ছিল। তো আমি হচ্ছে মানে যাওয়ার সাথে সাথেই হচ্ছে টুক করে মাঝখানে ঢুকে পড়ি, নইলে আরও পিছিয়ে পড়তে হতো। এখানে হচ্ছে ম্যাডাম হচ্ছে নাদিয়া ম্যাডাম হচ্ছে এন্ট্রি নেয়, তারপরে আমি কার্ডটা পরে নিয়ে ভিতরে ঢুকে পড়ি। তো ভিতরে ঢোকার সময় হচ্ছে আম্মুকে বলতেছিলাম, আম্মু ফোনটা দাও, ওনা আম্মুদের তো আর ভিতরে ঢুকতে দেবে না, সবাইকে বের করে দেবে। তো এখানে বসার মতো সিস্টেম ছিল, তোমার ভাইয়াও ছিল। তো ম্যাডামের সাথে আমি একটু আলিঙ্গন করে নেই আর কি, অনেক ভালো ছিল, অনেক মন মানসিকতা ভালো।
এরপরে
আমাদের মডেলটা হচ্ছে উঠে পড়ে ট্রেজে, উনি কিন্তু কাশিসেরও মডেল হয়েছিল। ওনার গায়ে ছিল 1.5 লাখ টাকা দামের একটা লেহেঙ্গা, লেহেঙ্গাটা অনেক সুন্দর ছিল।
লেহেঙ্গা।
এখানে হচ্ছে চ্যানেল 24 থেকে শুরু করে অনেক সাংবাদিকরাই ছিল। তো ওনাদের প্যারার জন্য আসলে ভালো করে ক্লাসটা মানে দেখতে পাচ্ছিলাম না। ম্যাডাম তাও খুব সুন্দর করে আমাদের কাছে এসে এসে বোঝাচ্ছিল, ভালোই বুঝতে পেরেছি। তবে এগুলো হচ্ছে আমার মাথার মধ্যে আগে থেকেই ছিল, এখানে নতুন করে শেখার কিছু নেই। আল্লাহর রহমতে আমার মাথার মধ্যে যেগুলো আছে ম্যাডাম দেখলাম ওইগুলোই বলতেছে। তবে হ্যাঁ, কিছু যে শিখতে পারি নাই তা কিন্তু না, কিছু টিপস আছে যেগুলো আমি ম্যাডামের কাছ থেকে শিখেছি। এখানে আম্মুকেও আমি ঢুকাইছিলাম, তারপরে এই যে খাবারের টাইম হয়ে যায়, লাঞ্চ দিয়ে দেয়। তো এখানে হচ্ছে লাঞ্চটা তোমাদের সাথে দেখাইলাম যে কি কি দিয়েছে ওনারা।
এরপরে
লাঞ্চটা শেষ করে নিয়ে আমি মেকআপটাকে আবার একটু টাচ আপ করে নিচ্ছিলাম, যেহেতু আবার অনেক টাইম বসে থাকতে হবে। মুখের মেকআপটা যদি কেকি হয়ে যায় না, দেখতে অনেক বাজে লাগে। তো লাঞ্চ টাইম শেষ হয়ে যায়, তারপরে তোমাদের ভাইয়া আর এপসুনকে রেখে আম্মুর সাথে আমি আবার ক্লাসে চলে যাই। আর একটা জিনিস ভালো লেগেছে কি জানো, ওনাদের যখন আমার মেয়ে বারে বারে আমার কাছে যাচ্ছিল, আম্মুর সাথে নিয়ে যাচ্ছিল, তখন নাদিয়াস ম্যাডামের যে হাজবেন্ড উনি বলতেছিল যে আপা আপনি এখানে বসেন, আম্মুকে বলতেছিল আপনি এখানে বসেন, বাইরে এখানে চুপ করে বসে থাকেন, আপনি দেখেন কোনো সমস্যা নেই। যেহেতু কার্ড ছাড়া ওখানে কাউকে এন্ট্রি করতে দেয় না, কিন্তু ওই স্যার হচ্ছে আম্মুকে খুব সুন্দরভাবে বসালেন আর হচ্ছে আম্মুকে খুব সুন্দরভাবে আপ্যায়ন করছিল। এটা অনেক ভালো লেগেছে আমার, উনি অনেক ভালো ছিল। তো কথা বলতে বলতে দেখো আমাদের মডেলের কাজগুলো শেষ করে দেয় ম্যাডাম। আর হচ্ছে মডেলের কাজ শেষ করার পরে কিছু ছবি টবি তুলছিল সবাই মিলে, আমি একটু তুলে নিলাম। তারপরে ম্যাডামের কাছ থেকে হচ্ছে সার্টিফিকেটটা নিয়ে আমি খুব দ্রুত আবার বাসায় চলে আসি, যেহেতু আরও ক্লাস আছে।